আসসালামু আলাইকুম। এখন যাইতাম এটা বাক্কা দূর, আপনারা দেখাই আমার ভিডিও দেখবা অবশ্য। রাস্তার অনেক জার্নির পর আমি এখন রাস্তা ভিডিও করতে পারছি না, কিন্তু এখন আমি এয়ারপোর্টে ঢুকছি। আমি আমার পাসপোর্ট চেকিং করছি, কিন্তু ইমিগ্রেশন এখন শেষ করছি না, শুধুমাত্র গেটটা পাস হয়েছে, মেইন গেট। এখন দেখরা আপনারা ভিতরে প্রচুর মানুষ, যাত্রী সকল আইবা যাইবা, অনেকে আছেন। আমার ভাষাটা আসলে সিলেটি ভাষা, আপনারা একটু বুঝে নিবা। এই ভাষাটা আপনারা সকলে কিছু মাইন্ড মনে করবেন না, বুঝছেন? আপনার মেইন যে সারপ্রাইজটা দেওয়ার কথা আছে যে আমি এখন যাইমু মালদ্বীপ এবং শ্রীলঙ্কা ট্যুরও। ও দেখরা সামনে আমার ফ্রেন্ড জাবেদ, আর আমার তো ক্যামেরার সামনে আমার ফেস দেখরা ওই। আমরা দুইজন, আমরা দুই ফ্রেন্ড যাইরাম, সকলে আমরা দোয়া করবা। ও দেখরা দেখি আমার মাঝে একজন মানুষ ভাই অপেক্ষা করা জানি ফ্লাইটের লাগি। আর এখানেও আমরা ইমিগ্রেশন শেষ করছি না, ওদের অনেক মানুষ যাওরা, ভিতরে অনেক ইয়ে আছে, দোকান আছে, বিভিন্ন ব্র্যান্ডের দোকান, food দোকান আছে, আপনারা খাইতেও পারবা।
Shahjalal international airport.
সব কিছু এখানে পাওয়া যায়, কিন্তু এক্সপেন্সিভ আর কি দাম। আমরা এখন ইমিগ্রেশন শেষ করি, আমরা এখন বিমানে উঠবো। তাই আমরা এখন নিচে আমরা যে বিমানে নেওয়ার লাগে যে গাড়িটা আছে ওটা অপেক্ষা করতেছে। আমার ফ্রেন্ড আমার সামনে আছে। ও দেখরা আমরা এখন বিমানে উঠবো। ও অনেক বিমান এখানে বাংলাদেশ বাদে কাতার এয়ারওয়েজ, আমরা ফিট এয়ারওয়েজে যাইমু। আমরা কার্গো বিমানও আছে এখানে, কার্গোর মালামাল আছে, আপনারা দেখতে পাররা। আসলে ফার্স্ট টাইম আমি বিমান জার্নি করা, আমার লাইফের একটা ফার্স্ট একটা এক্সপিরিয়েন্স নিমো আমি এটা।
இருக்கும் கள்ளவரும் கோருகின்றனர்.
আমরা বিমানের ভিতরে আইয়া আমরা সিটটা খুঁজে পাইছি।
நாம் விமானம் சேவை 89 2 விமானத்தில் இருக்கிறோம்.
আমরা প্রথম খুঁজতে খুব কষ্ট হয়েছে, আমরা মাঝামাঝি আমাদের সিট,
நாம் கிளம்ப அதே 2 மணி 50 நிமிடங்கள் செல்லும்.
ভাগ্যক্রমে আমাদের সিটটা আমরা পাইছি জানলার পাশে।
நாம் 35 அடி உயரத்தில் பறக்க வேண்டி வரும்.
আমি আমার ফ্রেন্ড এক পাশাপাশি। আমাদের ভাগ্যটা খুবই ভালো, অনেক সময় তো দিলে দূর দূরান্তে দিলে, আমরা খুঁইয়া লইছি।
உங்கள் கைப்பொருள்களை உங்கள் ஆசனத்தின் கீழுள்ள ஆசனத்தின் கீழ் உள்ளது உங்கள் ஆசனத்தின் மேலே அதற்கப்பாட ஒதுக்கப்பட்ட இடங்கள் கீழே விழாமல் ஒதுக்கப்பட்டாக இருக்கும்படி சொல்கிறோம்.
অনেক মানুষ সবাই যাত্রী বিভিন্নখানে যাওয়ার গন্তব্যে তাদের উদ্দেশ্য।
விமானம் கிளம்ப இருப்பதால் தயவு செய்து அனைவரும் முன்னுள்ள மேசையை மடித்து ஆசனப்பட்டியில் கொள்ளுமாறு கேட்டுக்கொள்கிறோம்.
আমাদের দেখলাম আমি আর আমার ফ্রেন্ড, আমার ফ্রেন্ডে হাই দিল। এখন আমি আপনাদের বাইরে কিছু দৃশ্য দেখাবো, এরপরেই আমাদের বিমানটা টেক অফ করবে ঢাকা থেকে।
இவ்விமானத்தின் பொருட்கள் தடை செய்யப்பட்டுள்ளது. இப்பிரயாணம்.
আপনারা দেখতে পাচ্ছেন যে বিমানটি এখন টেক অফ করার জন্য মুভ করছে, ধীর গতিতে বিমানটি এগোচ্ছে, যে আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের বিমানটি সফলভাবে ঢাকার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে টেক অফ করেছে। আমরা এখন ঢাকার আকাশে আছি, আপনারা দেখতে পাচ্ছেন আমরাও ঢাকার আকাশে বিমান থেকে ভিডিও করছি। অনেক সুন্দর একটা অভিজ্ঞতা।
খুব বেশি ভালো লাগছে। আমার ফ্রেন্ড আমার সাথে আছে। এখন আমাদের বিমানটি ল্যান্ডিং করলো শ্রীলঙ্কা কলম্বো এয়ারপোর্টে। আমাদের এখানে 2 ঘন্টা ট্রানজিট আছে, তাই আমাদের ওখানে দেখতে পাচ্ছেন যে এটা ল্যান্ডিং করছে। টেক অফ এবং ল্যান্ডিং করার সময় সিট বেল্টটা বাঁধতে হয়, তাই ভিডিও করাটা করতে পারি না, তখন ভিডিও করাটা নিষেধ থাকে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর শ্রীলঙ্কার এয়ারপোর্টের যে ল্যান্ডিং লাইন। আমাদের বিমানটি ধীরে ধীরে এটা চলছে এবং কিছুক্ষণের মধ্যে আমাদের বিমানটা একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে থামবে এবং আমরা এখান থেকে বের হয়ে আমরা কলম্বো এয়ারপোর্টে যাব। সেখান থেকে আমাদেরকে আবার মালদ্বীপ মালের ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আমাদেরকে ফ্লাইট দেবে। এখানে আমাদের 2 ঘন্টার ট্রানজিট। কলম্বোতে তেমন একটা ভিডিও করতে পারি নাই, কারণ ওইখানে বেশি সময় ছিলাম না। এই যে আমাদের বিমানটা এখন থেমে যাচ্ছে, একেবারেই থেমে গেছে আমাদের বিমানটা। আমরা এখন কলম্বোতে অপেক্ষা করছি আমাদের মালদ্বীপের ফ্লাইটের জন্য। কিন্তু অনেক যাত্রী এখানে অপেক্ষা করছে। এখানে আমরা বোর্ডিং পাস করে পাসপোর্ট চেকিং করে আমরা এখন অপেক্ষা করতেছি বিমানে ওঠার জন্য। তাই এখানে কিছু সময় আমাদেরকে অপেক্ষা করতে হবে, তারপর ওরা আমাদেরকে যাওয়ার জন্য বলবে। কলম্বো থেকে এখন আমাদের বিমানটা টেক অফ করবে আবার মালদ্বীপের উদ্দেশ্যে। ফুল ভিডিও করতে পারি নাই, ভিডিওটা লম্বা হয়ে যাবে। এখন আমাদের বিমানটি টেক অফ করার জন্য আবারও ঢাকার মতো মুভ করছে। কিছুক্ষণের ভিতরেই ঢাকার মতো কলম্বো টেক অফ করে চলে যাব আমরা মালদ্বীপের উদ্দেশ্যে।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বিমানটা কলম্বো এয়ারপোর্ট থেকে টেক অফ করার জন্য কিভাবে দ্রুত গতিতে ছুটে চলছে। এখনই টেক অফ করবে। আসলে যখন টেক অফ করে তখন বিমানের ইঞ্জিনে এমন প্রেশার দেওয়া হয়, এই দেখেন, তখন খুব বেশি শব্দ করে বিমানের ভিতরে। এই দেখেন আমরা কলম্বো এয়ারপোর্টটা আমরা টেক অফ করে এখান থেকে বিদায় নিয়ে আমরা মালদ্বীপের উদ্দেশ্যে রওনা দিলাম। এই দেখেন উপর থেকে দেখা যাচ্ছে শ্রীলঙ্কার যে এয়ারপোর্ট, ওইখানে অনেকগুলো বিমান। কলম্বো এয়ারপোর্টের আশেপাশে বসত বাড়ি, যেগুলা বিভিন্ন বিল্ডিং। এখন আমরা মাটি থেকে অনেক উপরে আছি, বিমানের মধ্যে অনেক উচ্চতায়।
Ladies and gentlemen, as we shall be landing shortly, please make sure seatbelts fasten, tray table stowed, and your seat back is in upright position.
কত ফুট সেটা বলা হয় না, কত হাজার ফুট উপরে আছে সেটা বলা হয় না। তো আমাদের বিমানটা এখন মালদ্বীপের উদ্দেশ্যে চলছে, সামনের দিকে এগিয়ে বোঝা যাচ্ছে বিমানটা দাঁড়িয়ে আছে, কিন্তু বিমানটা ঠিকই চলছে।
It has been our pleasure taking care of you, and we wish you a pleasant stay in Maldives. Thank you for flying with Wizz Air.
আমরা মালদ্বীপের সীমানায় ঢুকে গেছি। এখন দেখতে পাচ্ছেন মালদ্বীপ যে একটা দ্বীপ রাষ্ট্র, দ্বীপ দেশ। দেখেন তাদের প্রতিটা অঙ্গরাজ্যের মধ্যেই শুধু দ্বীপ, বিভিন্ন ধরনের বিচ, এটা সমুদ্র সৈকত। এই দেখতে পাচ্ছেন আপনারা, আকাশ থেকে দেখা যাচ্ছে। আসলে অনেক ভালো লাগতেছে। এই ভিডিওটা আমার বন্ধু জাভেদ করতেছে। সবাই কিছু মনে করবেন না, আমি সিলেটি মানুষ, অনেক সময় শুদ্ধ ভাষা বলতে গেলে একটু কষ্ট হয়। কষ্ট বলতে আমাদের এটা তো আমাদের সবসময় আমরা সিলেটি ভাষায় বলি, তাই আমাদের সিলেটি ভাষায় আমরা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। শুদ্ধ ভাষায় আমরা তেমন একটা কথা বলি না, কথা বলতে গেলে আমাদের পেস লাগে যায়। এই দেখেন একটা আকাশ থেকে, এটা কিন্তু একটা বিচ, অনেক সুন্দর।
এই ভ্রমণে আপনারা সবাই আমার সাথে থাকবেন, আমার চ্যানেলে সবাই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের সমর্থন নিয়ে আমার সামনের দিকে এগিয়ে যাওয়ার আগ্রহ যোগাবে। এ দেখছেন, দেখা যাচ্ছে একটা স্পিড বোট বিচের মধ্যে চলতেছে। আমাদের বিমানটা এখন ল্যান্ডিং করার জন্য প্রস্তুতি নিচ্ছে, কারণ মালদ্বীপের এয়ারপোর্টটা এই বিচের পাশেই। আমাদের বিমানটা এটা ল্যান্ডিং করার জন্য প্রস্তুতি নিচ্ছে, যেটা আমি বলতেছি। মালদ্বীপের এই এয়ারপোর্টটা সমুদ্র সৈকতের পাশেই। যারা গেছেন তারা অবশ্যই জানেন এটা যে একেবারে বিচের পাশে। এই যে দেখেন একটা ব্রিজ বিচের উপর দিয়ে গেছে। এই আমরা এখন ল্যান্ডিং করব। আমাদের বিমানের যে ছায়াটা দেখা যাচ্ছে, আমরা শ্রীলঙ্কার এয়ারলাইন্সে আমরা এটা যাচ্ছি, ফিটস এয়ার। এই যে দেখছেন বিমানের যে ডাকনা আছে যেটা, ওটার মধ্যে এখানে বাতাসটা এটা গতিবেগ কমানোর জন্য এই যে একটা ওটা একটু দিয়ে বাতাসে বাধা দিয়ে যাতে বিমানের গতিটা একটু কমানো যায় সেজন্য ওটা তোলা হয়। ওটা কিন্তু আবার নেমে যাবে। আমরা সফলভাবে মালদ্বীপের ইমিগ্রেশন শেষ করেছি এবং আমরা যে এজেন্সির মাধ্যমে এসেছি তারা এয়ারপোর্টের বাইরে অপেক্ষা করছিল এবং তাদের সাথে আমাদের দেখা হয়েছে এবং তাদের প্রতিনিধিরা আমাদেরকে গাড়িতে নেওয়ার জন্য এসেছে এবং আমরা গাড়িতে উঠবো এখন। দেখতে পাচ্ছেন এটা আমরা এয়ারপোর্টের বাইরে, আমরা এখন একটু ফাস্ট ভিডিও দিয়ে দিচ্ছি। আমরা এখন গাড়িতে উঠে গেছি, দেখতে পাচ্ছেন আমরা এখানে কিছু ছবি তুলেছি, সেগুলো আপনাদের দেখাবো অবশ্যই। আমরা মালদ্বীপ এয়ারপোর্টের বাইরে কিছু ছবি তুললাম, দুটি ছবি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আমি এবং আমার ফ্রেন্ড জাভেদ। আমার ফ্রেন্ড জাভেদ কিন্তু ছবি তোলার জন্য খুব বেশি আগ্রহ, যেখানে যাক ছবি কিন্তু একটা তুলতেই হবে, তাই ও তুললো, তারপর আমিও তুললাম।
এয়ারপোর্ট থেকে বের হয়ে আমরা এখন হোটেলের উদ্দেশ্যে যাচ্ছি। মালদ্বীপের যে রাস্তাগুলো খুব সুন্দর, আমাদের দেশের মতো রাস্তা না। ওখানে ওয়ান ওয়ে রোড, যেদিকে যাবে সেদিকে যাবে, আর যেদিকে আসবে সে তো আসবেই। আমাদের গাড়িটি খুব বেশ গতিশীল ছিল, স্পিডে চালাচ্ছে ড্রাইভার। এই গাড়িগুলো আমাদের যে বাংলাদেশের যে হাইয়েস্ট সেই গাড়ি, সেই হাইয়েস্টই এখানের জাপানি টয়োটা ব্র্যান্ডের গাড়ি। অনেক দোতলা বাসও আছে ওইখানে, ইলেকট্রিক বাস। এই দেখছেন রাস্তার পাশে দেখা যাচ্ছে যে ওইখানে একটা বিচও আছে, সমুদ্র সৈকত। বিচটা দেখে খুব ভালো লাগছে, মনে চাচ্ছে যে বিচে গিয়ে এখানে নেমে পড়ি। গাড়িতে এসি চালু, কিন্তু তারপরেও গরম লাগতেছে, তাই বিচে নামতে ইচ্ছে করতেছে। এই যে দেখছেন কত সুন্দর বিচ। আমাদের দেশেও আছে কক্সবাজার, যেটা বিশ্বের মধ্যে সবচেয়ে লংগেস্ট বিচ, সমুদ্র সৈকত যেটা। এই যে দেখেন একটা স্পিড বোট খুবই গতিশীলভাবে চলছে। এইটা হচ্ছে একটা সোলার প্যানেলের ইয়ে, সব কিছু সোলার প্যানেল। রাস্তার যে লাইটগুলো আছে ওইটা ওই সোলার প্যানেলের সাহায্যে চলে। এটা পুরোটাই সোলার প্যানেল। অনেক জায়গা নিয়ে এই সোলার প্যানেলের এইগুলো বসানো হয়েছে। গাড়িগুলো খুবই শৃঙ্খলভাবে চলতেছে, যেগুলো আমাদের দেশে তো কোনো ধরনের নিয়ম শৃঙ্খলা মানে না, ওইখানে কিন্তু নিয়ম শৃঙ্খলা মেনে চলতে হয়। রাস্তার পাশে খুব সুন্দর ফুলের গাছ।
ধীরে ধীরে আমরা হোটেলের সামনে চলে আসছি।
আপনাদের পিছনে কি আপনাদের ফিঙ্গার নিছে?
এই যে দেখতে পাচ্ছেন, এটা ডান দিকে যাবে এবং সামনে গিয়ে দাঁড়াবে।
দেখলাম যে ফিঙ্গার নিছে।
এই দেখছেন আবার ডান দিকে যাচ্ছে, এখানে দাঁড়াবে। তো আশ্চর্যের বিষয়, আমি আমার হোটেলের ভিতরে রুমের মধ্যে কোনো ভিডিও করতে পারি নাই, এটা আমার একটা ব্যাড লাক। হোটেলে গিয়ে আমরা 2 ঘন্টা রেস্ট করলাম, কারণ আমাদের তো সারা রাত ঘুম হয় নাই, তাই আমরা 2 ঘন্টা ঘুমালাম। আমরা 11টার আগেই আমরা হোটেলে পৌঁছে গেছিলাম এবং আমাদেরকে রুম দিছে 12টার দিকে, কারণ আগের গেস্ট ছিল উনি যেতে একটু লেট করছে। তারপর আমরা 2 ঘন্টা আমরা রেস্ট করে বিকালের দিকে একটু বের হলাম। আমাদের হোটেলের পাশেই হুলহুমালে বিচ, সেখানে আমরা কিছু সময় সাগরের পাড়ে হাঁটলাম। এই যে দেখতে পাচ্ছেন মানুষ, অনেক পর্যটক সেখানে গোসল করতেছে, সাঁতার কাটছে।
সমস্যা হচ্ছে শ্রীলঙ্কা না ইয়ে করে দিছি মনে হয়। আচ্ছা, আমার দুই দেশে একলগে চলবো।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সাগর পাড়ে অনেক ঢেউ, পানির ঢেউ, ওখানে অনেক পাথরগুলো ফেলা আছে, অনেক বালু আছে, কারণ সমুদ্রের পাড়ে তো বালুই থাকে বেশি। যে পানির শব্দ আপনারা শুনতে পাচ্ছেন কীভাবে পানির ঢেউ আর শব্দ। এখানে নীল পানি, ওই যে ঢেউ দেখতেছেন ওইখানে কিন্তু রাত্রে কিন্তু পানি ওইখানে চলে যায়, এখানে থাকে তবে কম, কিন্তু তখন রাত্রে কিন্তু ঢেউ ওইখানে বেশি থাকে, তখন এখানে তেমন একটা ঢেউ আসে না। সমুদ্রের পাড়ে বেশ কিছু গাছও আছে। এই যে এইখানে মানুষ গিয়ে সাঁতার কাটে, এই যে দেখুন একজন লোক সাঁতার কাটতেছে, তো আপনিও চাইলে দেখতে পারবেন। আমরা অনেকক্ষণ ধরে সমুদ্রের পাড়ে হাঁটলাম, হাঁটতে হাঁটতে আমরা ক্লান্ত হয়ে গেলাম, তারপরে ভালো লাগতেছিল। তারপর পাশে একটি দোকান ছিল, এখানে দোকানে একটা ক্যাফে ছিল, ক্যাফে চলে গেলাম। ওইখানে গিয়ে দুইজনে দুইটা কফি কিনলাম এবং হেঁটে হেঁটে আমাদের এই কফিটা পান করতে শুরু করলাম। ভালো লাগতেছিল সমুদ্রের পাড়ে আমরা কফি খাচ্ছি আর এনজয় করতেছি, আমার বন্ধু জাভেদ আর আমি।
কত সুন্দর বিচ।
কত সুন্দর একটা বিচ,
সেই সাগর পাড়ে হাঁটতে হাঁটতে আমরা একটু এসে গেলাম
মালদ্বীপ।
মেইন রোডে উঠলাম, দেখলাম যে আমরা এখানে কিছু কিছু সময় হাঁটি। দেখতেছেন রাস্তার পাশে অনেকগুলো গাড়ি রেখে দিয়েছে তাদেরই, যারা এইখানের বাসিন্দা, স্থানীয় বাসিন্দা। তবে একটা বিষয়, মালদ্বীপ কিন্তু প্রচুর স্কুটি চলে। এই যে দেখেন আমাদের দেশে যে নোহা, এইগুলোর মতো নোহা। এই যে দেখেন মেইন রোড থেকে আবার আমরা সাগর পাড়ে বসার জন্য অনেক জায়গাও আছে, আপনারা চাইলে বসতে পারবেন। স্পিড বোট আছে, আপনারা টাকা দিয়ে রেন্ট বা যেটা ভাড়া করে নিতে পারবেন। একটি গাড়ি, এই যে রাস্তার পাশে মোটরসাইকেল, রাত্রে অনেক মোটরসাইকেল থাকে এই রাস্তার পাশে। এই জন্য আমরা আবার এইগুলো অধিকাংশ কিন্তু হোটেল,
এখানে বাংলাদেশের কোনো স্থান নাই।
কত সবার গাড়ি। রাস্তাটা অনেক পরিষ্কার, সাগর পাড়ও এই রাস্তাটা। এটা সাগর বেশি দূর না, কিন্তু এই সমুদ্রের পাড়টা বেশি দূর না, আমরা এখানে কিন্তু একবারে পাশেই। এই বিভিন্ন ধরনের হোটেল আছে, এখানে বিভিন্ন হোটেলের ইয়ে দেওয়া আছে। আমাদের হাতে তখনও ছাড় হয়ে গেছিলো, আমরা প্রায় অর্ধ কিলোমিটার হেঁটে হেঁটে চলে গেছিলাম আমাদের এই কফিটা পান করতে করতে। অনেক নারকেল গাছ আমরা খুব উপভোগ করেছি।